আর আমি রুবি, রুবি হোম কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চিকেন কাবাব। তাই ঘরে থাকা প্রয়োজনীয় জিনিস দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন। তাই এখানে আমি চার চামচ মতো বেসন শুকনো খোলায় ভালো করে নেড়ে নিচ্ছি। খুব অল্প আঁচে এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে নিয়ে তুলে দিতে হবে যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যায়। এরপর আমি সমস্ত বেসনটাকে আমি ভেজে আলাদা করে আমি তুলে সরিয়ে রাখছি। এরপর আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম মতো চিকেন। আপনারা আপনাদের পরিমাণ যেমন নেবেন সেই রকম পরিমাণে আপনারা মশলা সব বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে নিচ্ছি ঘি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কুচোনো ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখেছি পেঁয়াজগুলো। এখানে নিয়েছি একটু পেঁয়াজের বেরেস্তা আর ধনেপাতা কুচি, আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা আর পেঁপে, কাঁচা পেঁপেকে বেটে নিয়েছি, আর আদা রসুন বাটা। আর এখানে আলাদা করে আগে তুলে রেখেছিলাম বেসনটা ভেজে, আর লেবুর রস, একটা গোটা লেবুকে আমি রস করে নিয়েছি। এখানে নিয়েছি বাটার আর জোয়ান, আর নিচ্ছি গরম মশলা, আর এখানে নিয়েছি জল ঝরানো টক দই। এরপর আমি এই চিকেনের মধ্যে আমি সমস্ত মশলাগুলোকে আস্তে আস্তে আমি দিয়ে নেব। এখানে দিয়ে নিচ্ছি আমি আগে লেবুর রসটা, লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেনের জন্য আমি চার থেকে পাঁচ চামচ মতো দই নিয়েছি। এরপর নেব কুচনো পেঁয়াজ। তবে এখানে বলে রাখি, আমি কুচনো পেঁয়াজটাকে খুব ভালো করে নিগড়ে জলটাকে বার করে নিয়েছি, যাতে মাংসের মধ্যে জল না আর বের হয়। আর দিয়ে নিচ্ছি এখানে ভেজে রাখা পেঁয়াজগুলোকে, যেটা বেরেস্তা বলা হয়, বেরেস্তা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এরপর দেব এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে পেঁপে, কাঁচা লঙ্কা বাটা আর আদা রসুন বাটা।
এরপর আমি দিয়ে নেব গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে জোয়ান, আর দেবো এখানে পরিমাণ মতো নুন। আমি এখানে পরিমাণ মতো নুন ব্যবহার করে নিয়েছি। আর দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম। এরপর দেব ঝাল লঙ্কার গুঁড়ো, এরপর দেব একটু জিরে গুঁড়ো। আর এখানে সমস্ত মশলাগুলোকে আরও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি বাটার আর গরম মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। আর এ সমস্ত মাখার পর আমি পরিমাণ বুঝে আমি এখানে ভাজা বাসনটা ব্যবহার করেছি। সমস্তটা আপনাদের নাও লাগতে পারে, আপনাদের মাংসের প্রয়োজন মতো আপনাদের দেবেন। এরপর দিচ্ছি একটু চাট মশলা আর কাসৌরি মেথিও দিয়ে নিয়েছি। আর দিচ্ছি এখানে একটু কেওড়ার জল, আর দিলাম গোলাপ জল। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে ভালোই হবে। এরপর আমি এটা মেখে নিয়ে এইভাবে আমি শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো যেমন ভালো লাগে তেমন শেপ দিতে পারেন। এখানে আমি প্রথমেই একটা তাওয়ার মধ্যে ঘি দিয়ে নিলাম। এখানে আমি অল্প অল্প করে ঘি ব্যবহার করছি, আপনারা পারলে বেশিও দিতে পারেন কমও দিতে পারেন, তবে এইভাবে করে দিলে খারাপ হবে না, খুবই টেস্টি হবে। আমি এই গোল গোল করেছি, আবার মাঝে লম্বা করেছি আপনাদের দেখানোর জন্য। আপনারা যেভাবে খুশি আপনাদের করে নিতে পারেন। এরপর আস্তে আস্তে আমি সমস্ত কাবাবগুলোকে খুব ধীরে ধীরে অল্প আঁচে ভেজে নেব। এর এখানে আপনি বাটার বা সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিয়ের একটা অন্য ধরনের একটা স্মেল ভালো পাওয়া যায়।
তাই আমি এখানে ঘি ব্যবহার করেছি। এরপর আমি আস্তে আস্তে একটু হাতে সময় নিয়ে এটাকে করে নিতে হবে। ব্যাস দেখুন খুব সুন্দর হয়েছে কালারটা। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর লাইক শেয়ার করবেন, আর যদি ভালো লাগে আমাদের জানাবেন, আর আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ব্যাস আমার রেডি হয়ে গেছে চিকেন কাবাব। এরপর আমি এটা আস্তে আস্তে ভেজে তুলে নেব। এইভাবে কালারটা এলে বুঝবেন যে হয়ে গেছে, তবে তাড়াতাড়ি করবেন না, তো ভেতরটা কাঁচা থাকতে পারে। এইভাবে আস্তে আস্তে আপনারা বানিয়ে নেবেন। এবার রেডি হয়ে গেল আমার চিকেন কাবাব।